বন্ধুরা, Purnava Rupkotha চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে বৃষ্টি পড়ছে, আমরা আজকে তোমাদের সাথে গরুর মাংস ভুনা আর খিচুড়ি রান্না শেয়ার করবো। চলো যাতে হে। এটা হচ্ছে রসুন, কাঁচামরিচ, লেবু টেবু, আর এটা হচ্ছে আবার পেঁয়াজ এইসব।
জোরে বলো।
আর এখানে আছে গরুর মাংস,
আদা বাটা, আদা বাটা,
আটা বাটা, হাঁড়ি। চলো প্রথমে আমরা এটা কি, গোলমরিচ, দা তেজপাতা, তেজপাতা, দারচিনি, লাচি, লবঙ্গ।
গোলমরিচ, তেজপাতা, দারচিনি, এলাচি, লবঙ্গ, এগুলো দেবো।
আমরা সবার প্রথমে দেব এগুলো দিয়ে।
তেল
তারপরে আমরা এখানে দিয়ে দিচ্ছি তেল। কয় চা চামচ আম্মু?
আন্দাজের মতো,
আন্দাজে মতো তেল।
হুম।
তারপর এখন দেব আমরা গোটা মশলা। এই যে গোটা মশলা বন্ধুরা, আমরা গোটা মশলা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এইটা আমরা কি করতে দেব, কুক করতে দেব। এবার দিচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ রসুন কুচি।
রসুন আদা, রসুন
আপনি সরো সরো সরো, ছোট্ট ছোট্ট গাছ, তুমি নিচে আসো, নিচে নিচে আসলে দেখতে পারবে। তার একটু মারাটা এদিকে আমি
বলে যাবো।
নামো নামো, হ্যাঁ নামো না, এটা আমরা আমরা এখন পানি দিয়ে দিচ্ছি অল্প সামান্য,
অল্প, যেন মশলাটা পুড়ে না যায়।
জানি মাংসটা না পুড়ে যায়।
মশলা, আদা আদা বাটা,
এবার দিচ্ছি আমরা কি এটা, আদা বাটা। আদা বাটা দিয়ে অল্প একটু দেবো সামান্য স্বাদ মতো লবণ। হুম, এবার দেবো হলুদ বাটা।
পাতা।
তোমরা যা যা ইচ্ছা বেশিও দিতে পারো, কমও দিতে পারো, অনুমান করে।
অনুমান করে
আমরা দিয়ে দেব দুই চা চামচ হলুদ বাটা, হলুদ গুঁড়া।
হলুদ গুঁড়ো,
এবার দিয়ে দিচ্ছি আমরা মরিচের গুঁড়া, কয় চা চামচ?
এক চামচ
দেড় চামচ দিয়ে দেব বন্ধুরা।
ধনিয়ার গুঁড়ো,
এবার দেব ধনিয়ার গুঁড়া।
আমার একটু দেবা,
এক কেজি মাংস, কেজি মাংস
হ্যাঁ,
আমার একটু দেবা,
এক কেজি মাংস রান্না করবো আমরা।
আমার একটু দাও।
তো দুই চা চামচ মনে হয় না মা?
না, ছোটো চামচের দেড় চামচ।
ছোট চামচের দুই চা চামচ বন্ধুরা।
এখন জিরা গুঁড়ো
এবার দিচ্ছি আমরা জিরার গুঁড়ি, কয় চা চামচ দেখিনি, ছোট চামচের এক চামচ আর আধা চামচ।
এক চামচ, এখন নাড়বো।
এখন নাড়বো, ভালোভাবে কষিয়ে নিতে হবে। আমরা কষানোর পরে আসছি, বাই। এই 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 যে এইটা কষানো হয়ে গিয়েছে। এবার আমরা দিয়ে দেবো গরুর মাংস, এক কেজি দিয়ে দিয়েছি বন্ধুরা। এখন আমরা ভালোভাবে এটাকে নাড়াচাড়া করব। দেখতে পাচ্ছ কেমন করে নাড়ছে। কষানো শেষ, তেলের কষা শেষ। এবার দিয়ে দেবো আমরা পানি। বন্ধুরা পানি দিয়ে দেব আমরা, পানি দেবো, আর একটু দেবো পানি। আমরা আরেকটু পানি দেবো, দুই দুই মগ পানি দেবো আমরা বন্ধুরা, দুই মগ পানি দেবো আমরা।
রান্না করি আম্মু, আম্মু তুমি রান্না, আমি রান্না করি।
শোনো আমরা খেলতে
এখন রান্না
এখন বন্ধুরা রান্না করব আমরা,
রান্না করো।
রান্না হবে।
রান্না হবে।
এখন রান্না হইতেছে বন্ধুরা।
রান্না মানে আমরা মনে হয় কুক করতে দেবো না, আমরা এখন বন্ধুরা কুক করতে দেবো। কুক করার পর আমরা ফিরে আসছি কিছুক্ষণ বাদে।
ফিরে আসছি।
পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি, ঠিক আছে বন্ধুরা?
কি রান্না?
খিচুড়ি রান্নায় খিচুড়ি রান্নায় আমরা সামান্য তেল দিয়ে দেবো পরিমাণ মতো।
দিয়েছি বন্ধুরা,
হ্যাঁ চলো।
এবার দিয়ে দেবো আমরা দারচিনি, এলাচি সব।
পেঁয়াজ রসুন
এবার আমরা দিয়ে দিচ্ছি বন্ধুরা পেঁয়াজ রসুন।
ফেলে
এবার দিয়ে আমরা নাড়াচাড়া করব। তেলে পেঁয়াজ ভাজাটা শেষ। এবার আমরা দিয়ে দেব
বলো। হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া।
হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, এগুলা মিক্স করে আমরা দিয়ে দিচ্ছি।
কষাবো।
ভালোভাবে বন্ধুরা কষাতে হবে।
আমি থাকতে পারতেছি না।
মশলা কষানো শেষ। এবার আমরা দিয়ে দেবো পোলাও চাল। আর আমরা এখন দিয়ে দেবো পোলাও চাল বন্ধুরা, পোলাও চাল। আর এটা কেমন মসুরের ডাল আর মোটা মুগ ডাল।
মুসুরি ডাল, মুগ ডাল, মুগ ডাল
এবার আমি দিয়ে দেবো বন্ধুরা। এবার আমরা ভালোভাবে কুক করব,
কষাবো।
কষাবো। বন্ধুরা আমি হেল্প করছি আম্মুকে, রাহানও হেল্প করছে, আমরা দুই বোন হেল্প করছি আম্মুকে না আম্মু।
হুম,
বন্ধুরা আমার লাগছে খুব ইয়াম্মি। মুগ ডাল আর কি জানি মিশাই, মুসুরের ডাল মিশাইলে খুব ইয়াম্মি হয়, তাই জন্য আমরা দিয়েছি।
বলো কষানো শেষ।
এবার কষানো শেষ এটা।
এখন পানি দেবো, গরম পানি।
এবার পানি দিয়ে দিচ্ছি, গরম পানি, কুসুম গরম পানি,
না না, কুসুম গরম না, অনেক বেশি গরম।
অনেক বেশি গরম পানি দিতে হবে।
এরপর স্বাদ মতো লবণ।
স্বাদ মতো আর লবণ দিতে হবে বন্ধুরা। আমি নাও লবণ, আমি আমি দেবো লবণ।
হুম।
লবণ দিয়ে দেব।
কাঁচা জল দেবো।
হ্যাঁ, কাঁচা লবণ দিয়ে দেবো আমরা।
বাবা
কাঁচামরিচ।
কাঁচা মরিচ দেবো এখন আমরা। সরি বন্ধুরা, ভুলে বলে দিছি। কাঁচা মরিচ দেবো আমরা।
বাবা
পানি দিছো কতটুকু বলবে না?
পানি দিয়েছি কত?
পাঁচ কাপ চালে
পাঁচ কাপ চালে নয় কাপ পানি দিয়েছি, এক কাপ কম দিতে হয়, তাহলে খিচুড়ি ঝরঝরা হয়।
নয় কাপ পানি দিছি, এক কাপ কম দিতে হয়, তাহলে খিচুড়ি ঝরঝরে হয়।
আমরা ল্যাটকা খিচুড়ি বানাচ্ছি।
দেখো দেখো পূর্ণিমা, বলো দেখতে কি সুন্দর হয়েছে,
হ্যাঁ দেখতে পাও তোমরা বন্ধুরা,
কি সুন্দর হয়েছে কালার।
সুন্দর একটি কালার, খেতে অনেক ইয়ামি হবে মনে হচ্ছে।
মজা হবে।
মজা হবে। আমার রান্না দেখে তো আমার এখনই ক্ষুধা লেগে। বন্ধুরা, আমাদের রান্না শেষ, এবার আমরা খাবো। এই যে বন্ধুরা দেখো, এটা হচ্ছে গরুর মাংস, অনেক দেখতে খুব লোভনীয়। আর এটা হচ্ছে খিচুড়ি রান্না, যেটা আর সালাদ। আমরা আমার বোন রাহানুমা আমার সাথে খাবে আজকে। তো আমি এখন বেড়ে দিই।
হাই বলো।
হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, হ্যালো।
পূর্ণিমাকেও দেখা যাচ্ছে।
একটু দেবো, সেইটুকুই খাও, একটু দেবো,
হুম না, হুম, এখানে দাও।
এখানে দেবো কেন? তুমি কি অনেক মজা হয়েছে। Thank you আম্মু।
Welcome.
তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। বাই।
বাই।